তোদের তো একটা জামাই হয় না, কয়েকটা জামাই লাগে। নভেরা খাতুন, লজ্জা থাকলে আমার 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 এই ওয়ালে কমেন্ট করিস না, লজ্জা থাকলে চলে যায় এখান থেকে। যে বাথরুমে ধরা পড়ে হুম লুকায়, তার ভক্তদের আবার এত বড় বড় কথা। পরকীয়া দালাল চামচা আসছে, একদম নীল রঙের পাখি। ওরে সাইজ করো, ঠিক মতো সাইজ করো। ও পাঁচশো টাকায় ভাড়া খাটে, দৌলতদিয়া ঘাট থেকে আসছে। মেগাস্টার Shakib খানের একটি সাক্ষাৎকার, সব ঠান্ডা হয়ে গেছে আজকে সাকিবিয়ান। হ্যাঁ অবশ্যই। Apu বিশ্বাস, নরা খাতুনটা কেউ কেউ আছো? নরা খাতুনটা একটু সাইজ করো। পাঁচশো টাকা ভাড়া খাটে সে, ওর মনে হয় টাকার অভাব, এখানে মার্কেটিং করতে আসছে, বাণিজ্যিক মার্কেটিং, যেন কারো নজরে লাগে তার। ভাইয়া সবচেয়ে দুঃখের বিষয় হলো Shakib খান এখনো কেন ওখানে পড়ে আছে আর কেন বা চুপ আছে? মিথুল জান্নাত পিঙ্কি উনি তো বলছেন ওনার ব্যক্তিগত কাজ আছে, কাজ সেরেই উনি বাংলাদেশে আসছেন, ওনার সিনেমার শুটিং শুরু হবে। কারণ উনি সত্যি বলে না, উনি সত্য ক্লিয়ার করে, তাহলে দেখা যাবে ওনার দুই ওয়াইফ আবার দুই সন্তান দুজনেই সম্মান পাবে। কিন্তু তাই হচ্ছে এই অসম্মান নারী জাতিকে অসম্মান করে। শানব বিস নভেরা খাতুন, তোর জন্মের ঠিক নাই, তোর বাপের ঠিক নাই, তোর জন্ম হয়েছে খাল খনন খালের ভিতর বস্তিতে, এজন্য তুই এখানে আসছস। অসভ্য বাথরুম মাসির পুরো ফ্যামিলি সহ চরিত্রহীন জঘন্য, পরে জিনিসের প্রতি ওদের লোভ আর ওদের ভক্তগুলো হইলো ওদের মতোই। রাইট রাইট। তোর বাপ Shakib খান আমার যোগ্য না, এই যে বলতে আসছস, এই যে Bubly ভক্তের কথা, আহ Shakib খান নাকি আমার বাপ, তার যোগ্য না। Shakib খানের পায়ের নখের যোগ্যতা রাখিস তোরা? দালাল কোনোদিনও ভালো হয় না। রাইট শিখা খানম, রাইট। অপুর যোগ্য না। তোর আম্মা যে রাত তিনটায় বাথরুম কাঁপিয়ে ইতিহাস তৈরি করলো, তোর বাপ কি করে না মিষ্টি বলে দিয়েছে। ডুবলি চামচা যারা, তারা সব পরকিয়া করে ভাই, একদম একদম। এই এই নভেরা খাতুন তার মধ্যে নাম্বার ওয়ান, এই নভেরা খাতুন তার মধ্যে নাম্বার ওয়ান। অপুদি লাভ, তোর মতো তোর মতো হাজারটা সোনাগাজীর মহিলারে আহ অপুদির পায়ের জুতা পরিষ্কার করার জন্য রাখতে পারে Apu বিশ্বাস। তোর মতো নাকি Apu বিশ্বাস? পরকিয়া তোর সাপোর্ট করে, এটারে ব্যান করতে বাধ্য হইলাম। এটা হইলো সোনাগাজীর সোনাগাজীর মহিলা, সোনাগাজীর মহিলা চলে আসছে, তাকে ব্যান করে দিয়েছি। ভাইয়া কালনাগিনী দালালি চলে আসছে আপনার লাইভে, এগুলো তো আসবে, এরা তো ফলো আপ দিয়ে রাখে, কারণ আমি ওদের জব, আমি ওদের জব পছন্দ হয় আমাকে খুব। এরা ইনবক্সে আমাকে বিয়ে করার জন্য প্রেমের প্রস্তাব পাঠায়, এগুলো তো আমার রুচিতে আসে না, কারণ আমি তো হিরো আলম না। পচিয়ে দিছে, thank you শিশির। পরকীয়ার বিচার একদম ফাঁসি হওয়া উচিত তুফান ভাই, নিঃসন্দেহে। খারাপ যেদিকে যাই সব ওইদিকে যায়। Shikha Khanam, thank you very much. হ্যাঁ, ওকে আমি একদম পাঠিয়ে দিয়েছি। Shakib যদি সত্যি Bubly কে ভালোবাসতো তাহলে আমেরিকায় সংসার করতো। রুমা ক্রুজ, মা বাংলাদেশে আসুক, তিন মাস পরে ক্লিয়ার হয়ে যাবে। Apu অনেক ভালো, একশো পার্সেন্ট। তোর আম্মা দেশে কুরকুরি করে এখন আমেরিকায় গিয়ে দেখ কত মানুষের সাথে কুরকুরি করতেছে। <laughs> মিষ্টি মেয়ে, ঠিক বলছো। Shakib খান বলছে আগে এক বিয়ে হয়েছে, তার নীরবতায় বলেছি, এখন আবার আমেরিকাতে সংসার করছি। Apu বিশ্বাসকে ঘরে নিবে না, ওদের বাসায় যেতে পারবে না। ভাইয়া আমরা বুঝতে পারছি ছেলে মেয়েদের কথা শুনবেন না। রাশিদা আক্তার ভাই, Bubly ভক্ত যেগুলো বাজে কথা বলতেছে তাদের জুতা পিটা করে লাইভ থেকে বের করে দেন। হ্যাঁ বের করে দিচ্ছি। আরেকটা আশরাফ নূর, এটারও বের করে দিচ্ছি। এগুলো দরকার নেই আমার, এত ভক্ত এত ফলোয়ারের দরকার নেই। যত সোনাগাজীর লোকজন আছে এগুলো যেন আমাদের চোখের সামনে না আসে, এরা সমাজটাকে নষ্ট করে দিয়েছে। একটা মেয়ে হয়ে আর একটা পরকীয়া মেয়েকে সাপোর্ট করে যখন নিজের ঘরে হবে বুঝবে। Right. Shri S R Sagar Chatterjee, thank you very much. যারা Bubly কে সাপোর্ট করে তাদের কাছে আমার একটা প্রশ্ন, Shakib কি কোনোদিন বলছে Bubly আমার বউ? পারলে একটা প্রমাণ দেখান, যদি প্রমাণ করতে পারেন তাহলে কোনোদিন অনলাইনে থাকবো না। Jannat Islam, thank you very much. না, এবারে ছবি তুলেছে না, অন্তরঙ্গ ছবিগুলোই তো সার্টিফিকেট, এগুলো প্রমাণ তো আর লাগবে না। ওই ছবিগুলো দিয়ে বেঁচে বেঁচে খাবে Shakib ভাইকে দশ বছর পাঁচ বছর। Apu বিশ্বাস উমরা হজ করিয়েছেন রইসুদ্দিন চাচাকে এবং এই মানবিক কাজটি তিনি করতে পেরেছেন। তারা তারা করতে পারেন নাই। দুইটা আলু আর পেঁয়াজু নিয়ে আহ রোজার মাস আহ একটা বস্তিতে গিয়ে ভিডিও ছেড়েছিল Bubly, তখন খুব বিশাল বড় একটা কাজ করে ফেলেছিল, মানে কি প্রশংসা। আর আজকে Apu বিশ্বাস যে কাজটি করেছে, সে Apu বিশ্বাসের জন্য পবিত্র কাবায় গিয়ে, জয়ের জন্য পবিত্র কাবায় গিয়ে রইসুদ্দিন চাচা তিনবার উমরা করেছেন এবং তিনবারই দোয়া করেছেন। এই সৌভাগ্য কয়জনের জুটে, এই জ্বলে পুড়ে ছাই।
Apu বিশ্বাস কতটা অ্যাটিটিউড হয়েছে, কতটা ভদ্র হয়েছে, গতকালকে ইন্টারভিউটা শুনেই বুঝতে পারবেন। চোখের পানি ফেলে দিবেন যারা সত্যিকারের মানুষ। Apu best, thank you very much. Apu best, Bubly Noakhali. বড় ভাই কি বলবো আর, দেশটা পরকীয়া ভরে গেছে আজকে। Shakib খান ঠিক বলছো, আমা আমাদের পরিবার সমাজকে পরকীয়া থেকে রক্ষা করতে হবে। যেখানে পরকীয়া পাবেন সেখানে জুতা পিটা করবেন, এদের রেহাই নেই। যারা পরকীয়াকে সাপোর্ট করে তারাও অসভ্য এবং তাদের জন্ম ঠিকানাহীন, আহ বাপহীন, পিতৃহীন। ভাইয়া আমার Apu আপুর জন্য খুব খারাপ লাগতেছে, বিশ্বাস করবেন ভাইয়া, যেদিন এই পচা আলু Shakib এর নিয়ে ওই ছবিগুলো দিয়েছে সেদিন থেকে সেটা এই ছবি দিয়ে কিছু দিয়ে আসে না, এই ছবি বেশি দিন স্টাইল লাভ করবে না। আমাদের খান সাহেব অনেক বড় অভিনেতা, কোন সময় কোন ডায়লগ দিয়ে অভিনয় পাল্টে দেয় সেটা বলা মুশকিল। অপেক্ষা করো, জাস্ট ওয়েট। কেমন আছেন? ভালো আছি। অপুকে সাপোর্ট করি, thank you. অপুকে সাপোর্ট, বিয়ে করলে তো Shakib খানের বাসায় থেকেই সংসার করতো, রাইট শিখা খানম। তো আমরা দেখি এবারে তো অনেক বড় বড় মেমোরি নিয়েছে, ছবি তুলেছে, এবার দেখি Shakib ভাইয়ের বাসা আসে, বস উঠুক Bubly, সেখানে ঘর সংসার করুক, আমরা সেটার অপেক্ষায় আছি। আমরা ফুলের মালা দিয়ে তাকে সাধুবাদ জানাবো। আহ, আলহামদুলিল্লাহ, thank you very much. Rashida Akter, thank you. Sangeeta De, Apu বিশ্বাসের পায়ের যোগ্যতা হবে না কোনোদিন, রাইট রাইট। আহ, Shakib খান জানে এই মহিলা এত খারাপ, তারপরও কেন এই মহিলার সাথে আমেরিকায় গেছে? হ্যাঁ, মাইকেল চিপায় পড়ে গেছে, ফিরে আসে মাইকেল চিপা আহ, থেকে বের হয়েই বিস্ফোরণ ঘটাবে নিশ্চিত মেগাস্টার Shakib খান। আতার রহমান বড় ভাই জিন্দাবাদ, এগিয়ে যান, thank you very much, thank you very much. আহ গোলো ভালো কথা পি কেন তুললো? সেটাই তো, সেটাই তো প্রশ্ন আমাদের ভক্তদের মাঝে। ভাই অপুদি ভালো মেয়ে, অন্য কোনো মেয়ে হলে ওকে জুতা পিটা করতো। জুথি বাদল আমার বোন, তার বদলে তোমরাই করো না কেন, তোমরা ছেড়ে দিচ্ছ কেন? ভাইয়া Shakib খান আহ আমেরিকায় তাকে নিয়ে সংসার করতেছে, কে বলছে আমেরিকায় তাকে নিয়ে সংসার করতেছে? আমেরিকায় গেছে যেহেতু তার বাচ্চা আছে সেই জন্য একটু আহ মেহমানদারি করতেছে, মেহমানদারি করার পর শেষ ফুর্তি করে আমেরিকা থেকে চলে আসবে, তারপরে আবার কিক মেরে দিবে, এটাই তো সত্য, এর বাইরে আর কিছু হবে না। Shakib ভাইকে কে চিনে না? Shakib ভাই Bubly কে নিয়ে সংসার করবে, এটা হয়? এটা কোনোদিন আপনারা বিশ্বাস করবেন? অপুকে সাপোর্ট করি, সারা জীবন সাপোর্ট করবো ইনশাল্লাহ। Thank you Jannat Tuba, thank you very much. ভাইয়া আমার Apu আপুকে সারা জীবন ভালোবাসি, অবশ্যই ভালোবেসে যাবেন। ভাইয়া এক বাসায় তো আছি, Shakib খান Bubly Bubly পোস্ট করে, আহ, এই Bubly মহিলাটার নাম নেওয়া দরকার নেই, পচালু পচালু ডাইরেক্ট পচালু, তাপসী রানী পচালু। তুফান ভাই আপনি বিজয় আর ফারজানাকে লাভ লাভ লাভ।
না, আমার আমরা তো তিনজনে ফেক হয়ে গেছি। আমাদের মতো পুরো বাংলাদেশ এখন উঠে পড়ে লিখছে, যত ভি ব্যবসায়ী আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং Shakib সাকিবিয়ানদেরকে ভুল বোঝানো হচ্ছে। আমরা যে সত্য কথা বলেছি সেটা তাদের কাছে তিতা লেগে গেছে। আর সত্য কথা দুদিন পরে ফারজানা বলছিল যে মেগাস্টার Shakib খান এই রাজনৈতিক পোস্ট নিয়ে, বঙ্গবন্ধুর পোস্ট নিয়ে ক্লিয়ার করবেন, সেটা দুদিন পরে হলেও করলেন, সে কিন্তু মিথ্যা বলেনি। অতএব তাকে মিথ্যাবাদী বানিয়ে দিয়েছে ভারতের এক বিশাল বড় কন্টেন্ট ক্রিয়েটর আহ পৌষালী দিদি। তার খুব লেগেছে, সে Shakib ভাইয়ের কাছে খোলা চিঠি লিখেছে। তো Shakib ভাইয়ের ফোন নাম্বার তো আছে পৌষালী দি আপনার কাছে, আপনি ডাইরেক্ট ফোন দিয়ে জানান না কেন আপনার অভিযোগটা? তুফান ভাই, Shakib খান আমাদের প্রশ্রয় দিল, বুঝলাম না। Apu জয় সুন্দর, thank you very much. অপুর মতো মেয়ে কেউ হিসেবে পেয়েছে, এটা Shakib এর শতজন্মের ভাগ্য। অ্যাবসলিউটলি Shakib ভাই দুর্ভাগা, হতভাগা, একদম ঠিক বলেছো মিষ্টি মেয়ে। আমি একটা জিনিস দেখছি ভাইয়া, কারো পক্ষ হয়ে বলতেছি না, আহ বুঝলে কোনো লোক নাই এই জিনিসটা দেখি, আমরা তো আর উনার সাথে যাই না, দেখি ফেসবুকে। রাইট, ভালো কথার ভাত নেই, সত্য মানুষের সম্মান নেই, যারা সত্য কথা বলে তাদের সম্মান নেই। মিথ্যাবাদী যারা রঙ্গমঞ্চ তৈরি করে ভুলভাল ভিডিও দিয়ে, ভুলভাল তথ্য দিয়ে, আহ মিষ্টি মিষ্টি কথা বলে, দাদা দাদা ভাইয়া ভাইয়া করে, তারাই ভালো হয়ে যায়। যারা স্পষ্টবাদী সত্য কথা বলে তাদের কথাগুলো তিতা লাগবেই। অপুর পাশে আছি, ছিলাম, সারা জীবন থাকবো ইনশাল্লাহ। Thank you very much দাদা ভাই। পচা আলুকে তাপসের বিছানায় পাঠিয়ে দিন। তাপস তো আফসোস করছে, তাপস তো জেলখানা থেকে।